হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog. আজকে ঘুম থেকে পাঁচটায় উঠে ডাইরেক্ট কিন্তু আমি স্নান করে চলে এসেছি। এখনও কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিইনি, কারণ সকালে আমি ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি। এত গরম ছিল তো ভাবলাম সকালে স্নানটা করে নিই আগে। এখন এত চুল টুল বেঁধে নিলাম, এবার সব কিছু সারবো এক এক করে। আর মিস্টারকেও কিন্তু উঠিয়ে দিয়েছি সকাল সকালে। আর দেখো কত সকালে কিন্তু রৌদ্র উঠে পড়ে, আর রৌদ্রটা আমার ডাইরেক্ট বিছানায় পড়ে, তার জন্য কিন্তু ওকে ডেকে আমি উঠিয়ে দিয়েছি। বড়রা তো সবসময় বলে যে রৌদ্র ওঠার আগেই, মানে সূর্য ওঠার আগেই কিন্তু বিছানার থেকে নামতে হয়। ওর মধ্যে যদি বিছানায় রৌদ্র পড়ে তাহলে তো বেশি খারাপ শরীরের জন্য। আর পাঁচটাতেই রৌদ্র উঠে পড়েছে, সাড়ে চারটায় সকাল হয়ে যায়, পাঁচটা মানে অনেক বেলা হয়ে গেছে। দেখো রৌদ্রটা উঠেছে, মনে হচ্ছে দেখে নয়টা দশটা বেজে গেছে।
তো
আমি কিন্তু এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিব, কারণ স্নান হয়ে গেছে, স্নানের আর ভেজাল নেই, শুধু ঘর ঝাড়ু দিব আর ঘরটা মুছবো। আর বাসন টাসন কালকে রাত্রে ধুয়ে দিয়েছিলাম জানো তো, এখন ভাবি যে রাত্রের বাসনগুলো রাত্রে ধুয়ে রেখে দিব, তাহলে সকালে একটু কামের প্রেশারটা কম থাকবে। তার জন্য বুদ্ধি করে রাত্রে বাসনগুলো ধুয়ে নিই, যতই ঘুম ধরার জন্য আমি কালকে রাত্রে ধুয়ে রেখেছি। এখন থেকে ভেবেছি ডেইলি রাত্রে বাসনগুলো আমি ধুয়ে রেখে দিব। মিস্টারও কিন্তু উঠে পড়েছে, উঠে আমার সাথে কি বলছিল জানো তো, মানে কয়েকদিনে জাবড়া জমে গেছিলো সেগুলো ফেলতে যাবে, তাই আমাকে বলছিল। আর একটা প্লাস্টিকে বেঁধে নিয়ে গেল আর বালতিতে করে, তো বালতিটা তো আর ফেলবে না, প্লাস্টিকটা ধরে ফেলে দেবে আর বালতিটা নিয়ে আসবে। আর ঘর ঝাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ঘর ঝাড়ু দিলেই শুধু হয় না, বারান্দাটা এত বড়, বারান্দাটা ঝাড়ু দিতে হয়, রান্নাঘরটাও ঝাড়ু দিতে হয়, প্লাস তারপরে সিঁড়ি আছে, সবগুলোই কিন্তু আমার ঝাড়ু দিতে হয়। আমি পরের বাড়িতে ভাড়া থাকি বলে এটা আমি ফিল করি না কখনো যে একটু পরের বাড়ি, আমি কিন্তু সব কাজই করি। আর যখন আমার সময় থাকে না তখনই আমি ভালো করে করতে পারি না, কারণ এত ব্যস্ত থাকি যখন, মানে মেকআপের কাজ থাকে বা মেকআপের ক্লাস থাকে, তখন কিন্তু অত একটা করতে পারি না। তোমরা দেখো এই ব্লগে, তো আগামীতে তোমরা আরও দেখতেই পারবে আমার সব ব্লগ। আমি ভেবেছি এখন থেকে কন্টিনিউ ব্লগ করব। তো দেখবে যখন আমি ক্লাস করি তখন এত কিছু করতে পারবোই না, কারণ সম্ভবই না এত কিছু সারা। আর ক্লাস করতে গেলেও কম কষ্ট হয় না, এটা যারা যারা মেকআপ আর্টিস্ট তারাই বোঝে একমাত্র। উর্মি মণ্ডল আমাকে কমেন্ট করেছে যে তুমি কত কাজ করো। হ্যাঁ, কাজ তো করতেই হবে, দেখো আমি যদি না করি কে করবে? আমরা দুইজনই ফ্যামিলিতে হাজব্যান্ড আর ওয়াইফ, তো আমি যদি না করি কে করবে? ছেলেরা তো বাইরের কাজই করে, এত কিছু তো পারে না, আর করতে দিলেও কিন্তু এত ভালোভাবে পারফেক্টভাবে করতে পারে না মেয়েরা যেগুলো পারে। তো আমি কিছু কিছু কাজ ওকে করতে দিই যেগুলো আমি না পারি, যেগুলো যেমন দেখো আমি তোমাদেরকে বলি যে কড়াইটাও ভালো করে মেজে দেয় আমাকে, তাই বলে সব কাজ তো আর ওকে দিয়ে করাতে পারি না। তারপরে দেখো কথা বলতে বলতে কিন্তু পুজো দেওয়া হয়ে গেল।
তখন
সময় হচ্ছিল সাড়ে ছয়টা, আর মিস্টার দেখো উঠে আবার একটু শুয়ে পড়েছে, একদম আলসে হয়ে গেছে, এক্সারসাইজ করলে আবার গিয়ে শুয়ে পড়ে। তারপরে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে আসলাম, একটু আবার কালকের মতো চাপড়ি খাবো। তো চাপড়ি খেতে ভীষণ ভালো লাগছে কয়েকদিন ধরে, মানে অনেক দিন পরে খাওয়া হচ্ছে তো, রেগুলার তো কতদিন ভাতই খেয়েছি, তো ভাতটা না খেয়ে এখন চাপড়ি খাচ্ছি না, তো চাপড়িটা এখন ভীষণ ভালো লাগছে। তো মিস্টারও আজকে খেতে চেয়েছে, তাই ভাবলাম অল্প বেশি করেই বানাই, পাঁচ ছয়টা বানাবো, ফের দুজনে মিলে খেয়ে নেবো। তো চলো আবার একটা কমেন্ট পড়ি তোমাদেরকে শোনাই। সোমা সাহা আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগগুলো আমার খুব ভালো লাগে, আমি রোজ দেখি, thank you সোমাদি।
অনন্যা দে আজকেও কমেন্ট করেছে, দারুণ লাগে তোমার ভিডিও আর কথাগুলো, টাইমটা পাস হয়ে যায় সুন্দরভাবে। Thank you আমার ভিডিও দেখে দেখে তোমার সুন্দর টাইমগুলো পাস করার জন্য।
আর এইভাবে আমাকে সাপোর্ট করার ভালোবাসা দিয়ে যাও, এটাই আমি তোমাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না। ঘোষপ্রিয়া আমাকে কমেন্ট করেছে তোমার ব্লগসগুলো আমার খুব ভালো লাগে দিদি, thank you Priya. Uma Baishnab কালকের ভিডিওতে কমেন্ট করেছিল দারুণ লাগলো ভিডিওটা, এইভাবে এগিয়ে যাও দি ভাই,
Thank you Uma, thank you so much.
Rumi Malakar comment করেছে আমার তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you Rumi. কোথা থেকে ব্লগগুলো দেখো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আর কমেন্টের সাইডে নিজেদের জায়গাগুলোর নাম মেনশন করে দিও, তাহলে আমার সুবিধা হবে যে দেখতে তোমরা কোথা থেকে আমার ব্লগগুলো দেখো।
দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। আলনা গোছানো হয়ে গেছে, এই ঝুড়িটাও গোছানো হয়ে গেছে। ঝুড়িটাতে কাপড়গুলো এতদিন মেসি করে রেখে দিয়েছিলাম।
এত
কাজ করার পরে খিদে পেয়ে গেলো, তাই একটা আপেল খেয়ে নিলাম আর কয়েকটা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, বেশি একটা না, তোমাদের দাদার কালকে রাত্রে সেলুনে গেছে মিস্টার। আর এই টি শার্টটা পরে চুল কেটেছে, দুনিয়ার চুল লাগিয়ে এনেছে, তো সেগুলো কিন্তু আমারই পরিষ্কার করতে হচ্ছে। ও কি বুঝবে আমার কষ্টটা, কোনোদিনও বুঝবে না গাইস। ছেলেরা কখনোই বোঝে না মেয়েদের কষ্টগুলো, যে বাড়িতে সারাটা দিন কি করতে হয়। যখন ওর সাথে আমার একটু রাগারাগি হয় তখন আমাকে বলে কি কি করিস সারাদিন বাড়িতে থেকে, কি করি, ব্লগ দেখলে তো বুঝতে পারে যে আমি কত কি করি না করি। আমি যদি কিছু না করি তোমার তো না খেয়ে থাকতে হবে বাড়িতে, আমি যদি রান্না না করি তোমার সিদ্ধ ভাতই খেতে হবে। সেটাই আর কি, ছেলেরা কোনো দিনও বুঝবে না মেয়েদের কষ্টগুলো, শুধু বলবে যে কি করি সারাদিন বাড়িতে থেকে। যাই হোক, এখন কিন্তু আমি রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। আর ওই চড়াতে দেখতেই পাচ্ছ বড় কড়াইটাতে কিন্তু আমি ধুম্বা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর ওই কড়াইটাতে বসিয়ে দিলাম ডাল, মানে ডালটা সম্বার দেবো এবার। তো তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা ঢেলে দেবো। আর আজকে ডাল রান্না করেছি মটরের ডাল। তো মটরের ডাল খেতে কিন্তু আমার দারুণ লাগে, তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও।
তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি রান্না করতে গেলে কড়াইটা লাল হয়ে যায়, লাল হয়ে যাওয়ার মানে হচ্ছে পুড়ে যায় কড়াইটা। আমি এখন বুঝতে পেরেছি, যেটা মাজতে গেলে একদম জান বেরিয়ে আসে, তো তার জন্য কিন্তু আমি মিস্টারকে দিয়ে মাজাই, কারণ এত পোড়া কড়াই আমি ভালো করে মাজতেই পারি না, অনেক কষ্টের ব্যাপার এটা। তো ধোম্বা ভাজাটা লাহে লাহে হচ্ছে, কারণ একটু টাইম লাগে এরকম করে ভাজতে গেলে। আর এদিকে কিন্তু আমি মিক্সিতে সর্ষে বাট বেটে নিয়েছি, আর ভেন্ডি দিয়ে রান্না করার মুখের অবস্থা তো ঘেমে একদম শেষ, এত গরম দিচ্ছে গাইস কি বলবো। দিন যাচ্ছে আর গরমের পরিমাণটা বেড়ে যাচ্ছে, আর কষ্ট হচ্ছে সেরকমই। আর এত গরমের মধ্যে রান্নাঘরে কাজ করতে গেলে তো যারা যারা রান্না করো হাউস ওয়াইফ তারাই বুঝো কষ্টটা। এতদিন মাকে দেখেছি যে ঘাম মুছে মুছে রান্না করতো, মানে মা রান্না করতে গেলে একদম ঘেমে শেষ হয়ে যেত, গলায় একটা গামছা রেখে দিত, গামছাতে ঘাম মুছে মুছে কাজ করতো। এখনও সেই ব্যাপারটা আমার হাতে হচ্ছে, আমাকেও হয়তো গলায় গামছা নিয়ে রান্না করতে হবে, এত মুখে ঘাম বেরোচ্ছে। আর এই দেখো এদিকে কিন্তু রান্না করা কমপ্লিট, মটরের ডাল আর সর্ষে দিয়ে ভেন্ডি রান্না করেছি, আর ধুম্বা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে রেখেছি। এই গরমের মধ্যে ডাল খাওয়াটা ভীষণ ভালো, আর এক্সট্রা অন্য কিছু মশলাদার জিনিস খাওয়ার থেকে। তো আমি তো শুধু ধুম্বা ভাজা আর ডালটা দিয়ে খেয়ে নিবো। আর এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে সব কিছু মুছে
ভাত বসিয়ে দিয়েছি, আর অনেকগুলো বাসন বেরিয়েছিল। আর টাইলসগুলো দেখতেই পাচ্ছ কত চিকচিক করছে, কারণ সময় যখন পাই তখন সব কিছু আমি ভালো করে পরিষ্কার করি। আর আজকে কাজ করতে করতে হাতের অবস্থা দেখতেই পাচ্ছ। তারপরে মিস্টারও চলে এসেছিলো, আর জানো তো খিদেই পায় না গরমের দিনে, তো আমি ওকে বলছিলাম চলো ভাত খাই, ওরও খিদে পায় না আমারও খিদে পায় না, খিদে না পেলে তো টাইম মতন খেতেই হবে।
আর এত সুন্দর ঠান্ডা লাগছিলো পাকাটাতে শুয়ে, তাই পাকাতে শুয়েছিলাম। পরে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি আবারও বিকেলে স্নান করতে চলে আসলাম। আর এদিকে আমি মাসাজ করছিলাম বলে ও ভিডিও করছিলো, মানে আমি একটু ক্লিনজার স্ক্রাব একসাথে নিয়ে মাসাজ করছিলাম। তারপরে বিকেলে একটু রেস্ট করছিলাম, সন্ধ্যা পুজো দিয়ে একটু শুয়েছিলাম, কারণ সারাদিন তো আর শুই না আমি। তারপর ও নিয়ে আসলো আইসক্রিম আর ওর জন্য মোমো। আজকে বলেছে যে আমি আর মোমো খাবো না, তো আমার জন্য আইসক্রিম নিয়ে আসতে গিয়ে আবার ওর জন্য একটা নিয়ে আসছে। তো আমারটা শুধু ভ্যানিলা ফ্লেভার, ওরটা দেখি স্ট্রবেরি আর ভ্যানিলা। ওরটা আমি খেতে গেছি, দেখি ও আমারটা একটু খেয়ে দিয়েছে। দেখো দেখাবো তোমাদেরকে, আধা শেষ। আমি পরে খেয়ে দেখি আমার আধা কই গেল, আমি তো একটু খেলাম। তারপর ও বললো যে ও খেয়েছে, আমি দেখতেই পাইনি ও আমার থেকে কখন আইসক্রিম খেলো। তার
শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, হঠাৎ করে মোবাইলটা আমার মুখের উপরে পড়ে যায়, দাঁতের উপরে পড়ে যায়। তারপরে দেখো ঠোঁটটা কেটে গেছে, কি অবস্থা। মোবাইল খোঁচাতে গেলেও যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পাবলিক কিভাবে বাঁচবে? তোমাদের কার সাথে এরকম হয় আমাকে কমেন্ট করো। আরে দেখো এদিকে আমি চাপাতির একটু জল বসিয়ে দিয়েছি, হেনাটা ভিজিয়ে রাখবো, কালকে সকালে আমি একটু হেনা লাগিয়ে নিব। আর এদিকে চাপাতির জলটা ছেঁকে নিচ্ছে, তোমরা চাইলে কিন্তু জলটা ঠান্ডা করেও গুলাতে পারো বা গরম, কারণ এটা তো আর এখনও এখন লাগাবো না, কালকে লাগাবো, তো ঠান্ডা হয়ে যাবে সকাল হতে হতে। তারপরে দেখো এটাতে ভালো করে আমি গুলিয়ে নিব। আর গ্লাসটা এত গরম ছিল, আমার দুইটা এই কাপড় দিয়ে ধরতে হয়েছে। তো চলো আজকের ব্লগটা অবধি রাখছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে শুধু হবে না, কমেন্টও কিন্তু করতে হবে সুন্দর সুন্দর। তো চলো আর পেজটিকে ফলো করে দিও। বাই।